সম্প্রতি শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার হুমকি দিচ্ছেন এর বিরুদ্ধে আন্দোলন করলেই সেনাবাহিনী লাগিয়ে যারাই আন্দোলন করবে সে মুসলিম হোক গুলি করা হবে উল্টো দিকে শুভেন্দু অধিকারী বলছেন এসআর বাধা দিলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে জোর করে এসআর করা হবে এই বিষয় নিয়ে লেখক মানিক ফকির পাল্টা হুমকি দিয়েছে যে ওই গুলিগুলো ওদের পেছনে দেওয়া হবে দেখুন কি বলছেন লেখক মানিক ফকির সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর কাছা খুলে দিয়েছেন সুকান্তর পিছনে যাবে যাবে তার দিন এসে গেছে এখনো বলছে আগুন নিয়ে খেলবেন না তারা বারোটা কেন বারোশো ডকুমেন্ট দিলেও সবটাই বেনাগরিক প্রমাণ হবে তো ব্যক্তিগতভাবে সুকান্ত বিজেপির মন্ত্রী হলো অনুপ্রবেশকারী ও বাংলাদেশি মাল সেদিন জানতে পেরেছি এরা হলো কোনটি হাতি শান্তনু ঠাকুর অসীম সরকার সুরেন্দ্র অধিকারী সুকান্ত এরা হলো কুনকি হাতি হিন্দুরা সুকান্তদের ছেড়ে কথা বল মানুষ ঘুমিয়ে আছে এবং মানুষ ভাবতে পারছে না যে এরকম কোনো ঘটনা ঘটতে পারে কিন্তু মানুষ জানে না বাংলায় দু সালে ডিলিমিটেশন অর্থাৎ বাংলায় সাড়ে চার থেকে পাঁচ কোটি ভোটারকে বাদ দিয়ে দেওয়া হবে এবং বাংলার অংশীদারিত্ব ভারতবর্ষে এমপি সংখ্যা সতেরো আঠেরোটা হয়ে যাবে আজকে বিহারে আমরা কি দেখলাম সবচেয়ে লজ্জার বিষয় ভারত সরকারের হওয়া উচিত এখনো অমিত শাহ নরেন্দ্র মোদীর মতো নিলজ্জ লোকেরা এখনো পর্যন্ত মুখ দেখাচ্ছে গলায় দড়ি দিয়ে মরেনি বিহারে যেখানে এসআইআর এর নাম করে অবৈধ অনুপ্রবেশকারী ধরার চেষ্টা করছে সেখানে নাকি বিহারে বলছে সাতষট্টি লক্ষ মানুষ চিরকালের জন্য শেষ হতে যাচ্ছে যার মধ্যে ১৬ লক্ষ নারী এবং ছ লক্ষ মুসলমান এবং এরা প্রত্যেকেই যুগ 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 ধরে ভারতবর্ষের নাগরিক ভারতবর্ষে বাস করছে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে বিহারে নাকি সত্যি সত্যি অবৈধ অনুপ্রবেশকারী বা বিদেশি সাড়ে তিনশোর বেশি পাওয়া যায়নি তাহলে সাড়ে তিনশো বিদেশিকে তুমি বেনাগরিক করার নাম করে সাতষট্টি লক্ষ মানুষকে বেনাগরিক করলে আজকে বাংলায় এতদিন ধরে বলছে মূল গল্পটা কোথায় মূল গল্প হচ্ছে যে বাঙালি জাতিকে বাংলাকে দখল করার জন্য বাঙালি জাতিকে শেষ করে দাস ব্যবস্থা চালু করাটা হচ্ছে মূল গল্প বাংলায় এসআইআর শুরু হয়ে গেছে বাংলার দুটো পাটে রয়েছে একটা বিএল আর ওরা ঘরে বসে বসে করেছে সেখানে হিসেব বলছে কাগজের খবর দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ যদি ধরা হয় যেটা আইনত বলছে মানে মুখে বলছে সেইটাতে কিন্তু বাতিল হয়েছে আজকের তারিখ পর্যন্ত তিন কোটি বাঙালি এবার দু হাজার দুই কখনোই কাট অফ ডেট নয় কাট অফ ডেট উনিশশো বাহান্ন বলে যাতে মানুষ একত্রিত না হয় তার জন্য এটা বললো তাহলে যদি দু হাজার দুই হতো তাহলে উনিশশো সালের বা ষাট সালে বা সত্তর সালে আসা মানুষদের তাদের কেন ইমুনারেশন ফর্ম ফিল আপ করে লিখতে হচ্ছে বাবা মায়ের জন্মস্থান ভারতবর্ষে কোথায় কত সালে আসলে এসআর একটা সম্পূর্ণ ভারতীয়দের জন্য আর সি এ অনলি ফর বিদেশ থেকে আসা বাংলাদেশ পাকিস্তান থেকে আসা যারা জানেই না আর এই যে এগারো বারোটা ডকুমেন্টের কথা বলছে যারা বাইরে থেকে দেশভাগের বলি হয়ে এসছেন তারা বারোটা কেন বারোশো ডকুমেন্ট দিলেও সবটাই বেনাগরিক প্রমাণ হবে যাতে মানুষ তাড়াতাড়ি কাগজ জমা দেয় তার জন্য মিথ্যা করে এগুলো বলা হয়েছে আলটিমেটলি পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের খুব কম করে একটা হিসেব শুনুন আপনারা পশ্চিমবঙ্গে ভোট দিতে পারে লক্ষ কোটি লাখ কলমে ছ সাত সাত কিন্তু আমরা জানি জ্যোতিবাবুর সময় থেকে শুনছি দশ কোটি মানুষ বাস করে আজকে সেটা বারো কোটি তাহলে সাত কোটি ছেষট্টি লাখ তাহলে বাকি যে পাঁচ কোটি কোথায় যাবে বাকি পাঁচ কোটি মানুষ তো এমনিতেই ফিনিশ তাদের মধ্যে কটা বাজবে তাহলে বাকি পাঁচ কোটির মধ্যে যদি চার কোটি ফিনিশ হয়ে যায় তাহলে আবার যদি দু হাজার দুই সালের হিসেবে কালকের কাগজে রিপোর্টে যদি তিন কোটি হয় তাহলে উনিশশো বাহান্ন দু হাজার দুই সালে যার ভোটার তালিকায় নাম উঠেছে তার বাবা মায়ের জন্ম কত উনিশশো তার বাবা মায়ের জন্ম কত তার অনেক আগে ফলে টোটালি পশ্চিমবঙ্গে শুধু ভোটার তালিকা থেকে বাদ যাবে সাড়ে চার কোটির বেশি আর মোট বাদ যাবে প্রায় ছ কোটি আট কোটি জনগণ এর পরও আমরা ঘুমিয়ে আছি এর পরও আমরা অধিকারী নৌসাদ সিদ্দিকে সুকান্ত ওদেরকে পাঁচন পাড়াই পাড়াই বিজেপি নেতাদেরকে যারা মিথ্যা কথা বলেছে তাদেরকে বাগুল রংসাদ কি বলেছে রংসাদ কি বলেছে রংসাদ বলেছে মুসলমানরা যাতে আন্দোলন না করে এসে আরে কোনো ভয় নেই দাদুর কবস্থান দেখালেই হবে তাহলে এবার করুন আজকে ভাঙড়ের হাজার হাজার লোকের নাম বাদ গেছে এই ভারতের যুগ যুগ ধরে বাস করছে প্রত্যেকের বানান ভুল টাইটেল ভুল এবার সেই ভুল ঠিক করতে ঘটি বাটি সব চলে যাবে আমার একজন লোক হাসামে বাড়ি আনসার আলী মন্ডল সাতচল্লিশ সালের দলিল আট মাস ডিটেনশন ক্যাম্পে ছিল ছ লাখ টাকা দিয়ে সে নাগরিক প্রমাণ করেছে নৌসাদের টাকাটা দেবে তাহলে ভাঙনের লোকের উদ্দেশ্য বলছি যারা নংসাদের অন্ধভক্ত তারা এখনই কবরস্থানকে দাদুর কবরস্থানের ছবি তুলুন নৌসাদ বলে দিয়েছে এবার ঝাঁক ঝাঁক লোক চলে যান ফুরফুরা শরীফে আমরা দূর থেকে দেখিয়ে দেবো দিয়ে ওই দাদুর কবরস্থানের ছবি তো সই করে নিয়ে পোর্টালে ঢুকিয়ে দিন দেখুন শান্তনুর সই করে দেওয়া মতুরাও বেঁচে যাবে আর নৌসাদের বলাই এই লোকগুলো বেঁচে যাবে আর আমরা যারা লড়াই করছি এই পরের মানুষ তারা আমরা ডিটেনশন ক্যাম্পে যাব এসব চলবে না এইসব মিথ্যা কথা বলে বলে আজকে সাতটা বছর ধরে আমরা অন্যায়ের বিরুদ্ধে বলে যাচ্ছি যেটা এটা ভারতবর্ষের ভারতবর্ষ ভাগ হয়নি ভারত ভাগের নাম করে বাংলা আর পাঞ্জাবকে ভাগ করা হয়েছে রাতারাতি দেশভাগের নাম করে আমার বাংলার অসংখ্য মুসলমান ভাইদের জমি জায়গা ফেলে কাঁদতে কাঁদতে তাদের চলে যেতে হয়েছে আবার দেশভাগে বলি হয়ে অসংখ্য মানুষ কাঁদতে কাঁদতে বাংলায় এসেছে তাদেরকে কেউ আইনের কথা বলেনি তাই নরেন্দ্র মোদী অমিত শাহ হোশিয়ার সৈন্য অধিকারী হোশিয়ার বাংলা এবং বাঙালি জাতিকে পাঁচ কোটি ছ কোটি বাঙালি জাতিকে ধ্বংস করার চেষ্টা করলে তোমাদের পিছনে নুডো জেলে দেবো সুকান্ত ব্যক্তিগতভাবে সুকান্ত বিজেপির মন্ত্রী হলো অনুপ্রবেশকারী ও বাংলাদেশী মাল সেদিন জানতে পেরেছি এরা হলো কোনটি হাতি শান্তনু ঠাকুর অসীম সরকার শুভেন্দু অধিকারী সুকান্ত এরাসা বললো কুন কি হাতি এদের দিয়ে ধরানো হচ্ছে আর আজকে বলছে মুসলমানরা যদি পথে নামে আরে ভাই মুসলমানরা পথে নামবে কি করে মুসলমানদের তো পথে নামার কলকাটি না নামার দিয়েছে বিজেপির দালাল নৌসাচ্ছি কি সমস্ত নাইনটি পার্সেন্ট ওয়াক সম্পত্তি মন্দির মসজিদ মাজার মক্তব সমস্ত দখল হয়ে যাচ্ছে আইন হয়ে গেছে পনেরোই সেপ্টেম্বরে যে ওয়াকাপের আইন বললো রায় বেরোলো এটা মিথ্যা করে বললো জয় হয়েছে মুসলমানদের পুরো ফলস ফলে এখন যে সুকান্ত বলছে মুসলমানরা পথে নামলে তাদের গুলি করে মিলিটারিরা মারবে মুসলমানরা যত বিপদে পড়ছে তার অনেক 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 বেশি উদ্বাস্তুরা বিপদে পড়েছে আজকের গত কালকের হিসাবে প্রথম রাউন্ডে তিন কোটি মানুষ বেনাগরিক হওয়ার মধ্যে আড়াই কোটির বেশি উদ্বাস্ত হিন্দু ওই উদ্বাস্ত হিন্দুরা সুকান্তদের ছেড়ে কথা বলবে না আর যে মিলিটারির কথা বলছে ওই মিলিটারিরা আমাদের সন্তান আমাদের আত্মীয় স্বজন তারা গ্রাম বাংলা থেকে উঠে আসা দেশপ্রমিক তাদের হয় মায়ের কাগান নাম্বাদ নাই দাদুর নাম্বার নাই শ্বশুরের নাম্বার সুতরাং এই মিলিটারির যে বন্দুক সেই বন্দুকগুলো খুঁকতে যাবে কাদের সুকান্তর পিছনে যাবে সুনন্দুর পিছনে যাবে তার দিন এসে গেছে এখনো বলছি আগুন নিয়ে খেলবেন না বাংলার প্রত্যেকটা মানুষকে বলছি সাত বছর ধরে দামাল বাংলার শিকার আলী মণ্ডল আমাদের দীপক ব্যাপারই সুজয় কুবড়া থেকে আরম্ভ করে রাজু ঘোষরা পর্যন্ত চিৎকার করে বলছে এতদিন শোনেননি এবার একত্রিত হন এবার একত্রিত হন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ জৈন যে পড়েন হাতে হাত ধন ভারত থেকে বাংলা থেকে এসআই আর বন্ধ না করতে পারলে পুরো বাংলাকে ধ্বংস করে দেবে বাংলার পাঁচ ছয় সাত কোটিরও বেশি চিরকালের জন্য বেনাগরিক হয়ে যাবে বাদ। বাবা ওকে কানে কানে বলে দিয়েছে বলে দেয় তার কারণ মোট এক কোটি লোক নেই রোহিঙ্গা রোহিঙ্গা আরও বাঙালি তাদেরও এনআরসি তে নাম বাদ গেছিল বারো কোটি বারো লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ মানবিক দেশ আর আমাদের ভারতবর্ষে চল্লিশ হাজারকে দিতে গিয়ে পাঁচা ফেটে গেছে নরেন্দ্র মোদীর এছাড়া এমন মাল ফলে ওসব পদ্মাই বন্ধ করে শুভেন্দু এখন কোথায় পালাবে রাস্তা খুঁজছে প্লেনের টিকিট কেটে রাখছে শুভেন্দু কুমেন্দু যে যেখানে কুমেন্দুরা আছে আর প্রথম দেখো দেখুন চ্যানেলগুলোকে ফাটিয়ে দেয় চ্যানেল ময়ূরঞ্জন এবি আনন্দ রাস্তায় তরুন আর তোর করান একদম বাঙালিরা দোর করান বাংলাকে বাঁচাতে বাঙালিকে বাঁচাতে এই ভয়ঙ্কর মিডিয়া মিথ্যাবাদীদের আর এই বিজেপি নেতাদেরকে আজও যদি টাইট দিতে না পারেন আপনাদের জীবনে এত বিপদ আছে কেউ কোনো দিন আর বাঁচাতে পারবে না